সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা যে কোনো কলকে অটোমেটিকলি আপনাদের মোবাইলে রেকর্ড করবেন কীভাবে। অটোমেটিকলি মানে যখনই আপনাদের মোবাইলে কোনো কল আসবে তো সেই কলটি রিসিভ করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে কল রেকর্ড হওয়া স্টার্ট হয়ে যাবে এবং আপনারা যখনই কাউকে কল করবেন তো সেই ব্যক্তি কল রিসিভ করার সঙ্গে সঙ্গেই সেই কলটি অটোমেটিকলি রেকর্ড হয়ে যাবে। এর জন্য আপনাদের ম্যানুয়ালি কোনো বটন প্রেস করতে হবে না, মানে আপনাদের কোনো বটনকে এরকম করে ট্যাপ করতে হবে না রেকর্ড করার জন্য। আপনাদের মোবাইলে অটোমেটিকলি রেকর্ড হয়ে যাবে এবং সেই ব্যক্তির মোবাইলে বলবে না যে আপনি কল রেকর্ড করছেন। তো এই সেটিংস যদি করতে চান তাহলে আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা ইজিলি এই সেটিংসটি আপনাদের মোবাইলে করতে পারবেন। তো চলুন আজকের এই মজাদার ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলে যে ফোন বা কলার বা ডায়ালার যেই নামই বলুন না কারণ, মানে যেখান থেকে আপনারা কাউকে কল করেন তো সেই অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। কারণ এই অ্যাপ্লিকেশনের নাম এক এক মোবাইলে এক এক রকম। তো যেখান থেকে আপনার মানুষকে মানে কাউকে কল করেন তো সেই অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা উপরে এরকম দেখতে পাবেন থ্রি ডটস, তো আপনার থ্রি ডটসে ক্লিক করবেন। থ্রি ডটসে ক্লিক করার পর আপনারা কল সেটিং নামে একটি অপশন পাবেন, তো আপনার কল সেটিংসে ক্লিক করবেন। কল সেটিংসে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা এখানে দেখতে পাবেন call recording. তো আপনাদের মোবাইলে যদি উপরে না থাকে তো আপনারা নিচে কোথাও দেখতে পাবেন বা উপরে কোথাও থাকতে পারে। তো আপনার call recording অপশন যে থাকবে সেই অপশনটি এন্টার করবেন। এন্টার করার পর এখানে আপনারা দেখবেন যে don't record automatically আপনাদের সিলেক্ট হয়েছে। তো আপনাদের এটা কী করতে হবে, এটা আপনাদের রেকর্ড অল কলস অটোমেটিকলি এটা সিলেক্ট করতে হবে। তো আপনারা যখন এটাকে সিলেক্ট করবেন তারপর আপনাদের মোবাইলে যখনই কোনো কল আসবে তো সেই কলটি রিসিভ করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে কিন্তু অটোমেটিকলি রেকর্ড হয়ে যাবে। অথবা আপনারা যখন কাউকে কল করবেন তো সেই ব্যক্তি কল রিসিভ করার সঙ্গে সঙ্গেই সেই কলটি রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে এবং সেই ব্যক্তি বুঝতে পারবে না যে আপনি সেই কলটি রেকর্ড করছেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে একটি ইন্টারেস্টিং ভিডিওতে।